আসসালামু আলাইকুম everyone, welcome to back Tajmiracooking. আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি খুব সুন্দর একটি রেসিপি, মুসমুসে জিলাপি। আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনারা ক্রিসপি এবং নিখুঁতভাবে মুসমুসে জিলাপি তৈরি করবেন অনায়াসে বাড়িতেই, তার পূর্ণাঙ্গ রেসিপি। এই আমি এই ভিডিওতে এমন কিছু বিষয়ে উপস্থাপন করেছি, যদি আপনারা ভিডিওটি কন্টিনিউ করেন তাহলে যে কেউ জিলাপি ইজিলি বানাতে পারবেন। সো ভিউয়ার্স, তাহলে চলুন শুরু করি আমাদের আজকের রেসিপি। এই রেসিপির জন্য আমি প্রথমেই নিয়েছি একটা এক কাপ চিনি। যে কাপ দিয়ে চিনি দিয়েছি সেই কাপ দিয়ে আমি দুই কাপ পানি দিয়েছি। পানিটা দেওয়ার পরে এর সাথে অ্যাড করেছি একটা এলাচ এবং একটা তেজপাত। একটা অবশ্যই এলাচটা দেওয়ার সময় একটা জিনিস খেয়াল রাখবেন, যাতে এলাচটা মানে ফেটে নিন, ফেটে নিলে এলাচের বিচির যে একটা ফ্লেভার আছে সেই ফ্লেভারটা বার হবে। তারপরে এর সাথে অ্যাড করেছি রেড ফুড কালার দুই তিন ফোঁটা। আপনারা চাইলে দিলেও দিতে পারেন, না দিলে না, এটা অপশনাল। এটা আমি দিয়েছি কালারটা যাতে সুন্দর আসে সেজন্য, অন্য কোনো কিছু না। এটা আপনার খাবারের মানে স্বাদকে এত বাড়িয়ে তুলবে তা না, শুধুমাত্র কালারটা কালারই সৌন্দর্যটাকে বাড়িয়ে তুলবে। তারপরে এটা আমি শিরা করে জ্বালিয়ে নিয়েছি। শিরাটা এমনভাবে আপনারা জ্বালিয়ে নেবেন যাতে যখন আঙ্গুলে আঙ্গুলে যদি লেগে যায় তখন বুঝবেন যে আপনার শিরা হয়ে গেছে, তখন চুলাটা বন্ধ করে দিন। চুলাটা বন্ধ করে দেওয়ার পরে আমি আরেকটি পাত্রে প্রথমে দেড় কাপ ময়দা নিয়েছি। দেড় কাপ ময়দায় আপনার টোটাল দেড় কাপ পানি মোটামুটি লাগবে। আমি আপনাদের জানানো মানে দেখানোর সুবিধার্থে আমি এটা ভেঙে ভেঙে দেখাবো। তারপর এর সাথে দিয়েছি হাফ চা চামচ খাবার সোডা এবং এক চা চামচ ঘি। এই ঘিটা আপনার জিলাপির মানে ফ্লেভারটাকে অন্য লেভেলে নিয়ে যাবে এবং মানে মুসমুসে করতে অনেক সাহায্য করবে। তারপর প্রথমে আমি এখানে এক কাপ পানি দিয়ে নিয়েছি। এক কাপ পানি দিয়ে একটি চামচের সাহায্যে লাড়াচাড়া করেছি। লাড়াচাড়া করার পরে দেখুন আমার মানে ডোটা, মানে জিলাপির যে ডোটা নরম সফট হওয়া লাগে সেই ডোটা সেভাবে তৈরি হইতেছে না, সেই কারণে আমি আবার হাফ কাপ পানি দিয়েছি। এখানে যদি আপনারা আটা ব্যবহার করতেন সেক্ষেত্রে আপনাদের এখানে হয়তোবা এক কাপ পানিতে হয়ে যেত, কিন্তু ময়দা যদি আপনারা ব্যবহার করেন দেড় কাপ ময়দায় দেড় কাপ পানিই লাগবে, এখানে কোনো কিন্তু নাই। এবং দেড় কাপ পানিতেই আপনার পারফেক্টভাবে জিলাপির ডোটা তৈরি হয়ে যাবে। দেখুন আমার জিলাপির ডোটা মোটামুটি তৈরি হয়ে গেছে। এই জিলাপির ডো আপনার যখন তৈরি হয়ে যাবে তখন আপনারা চামচ দিয়ে ছাড়েন, হাত দিয়ে ছাড়েন, দেখবেন সেম অবস্থায় তৈরি হবে। এই অবস্থায় যদি তৈরি হয় তখন আপনারা বুঝবেন যে আপনার জিলাপির ডো পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে। এখন আপনাদের সুবিধার্থে, অনেকের বাসায় জিলাপি বানানো কাপড় থাকে না বা কুপি থাকে না, অনেক কিছুই থাকে না, কিন্তু পলিথিন তো কমন জিনিস, পলিথিন সবখানেই পাবেন আপনি। আমি আপনাদের দেখানোর সুবিধার্থে শুধুমাত্র আমি বাসার লবণের পলিথিন কেটে, লবণের পলিথিনে প্রথমে উপরে মুখটা কেটে নিয়েছি। কেটে নিয়ে ওতে জিলাপির ডোটা একটু ভরে নিয়েছি। ভরে নেওয়ার পর নিচের অংশে আপনি যে পরিমাণ যে সাইজের জিলাপি বানাবেন, মানে মোটা বা চিকন, সেই অনুপাতে নিচে কেটে নিয়েছি। কেটে নেওয়ার পরে একটি প্যানে প্রথমে তেল গরম দিয়ে নিয়েছি। তেলটা আমার মোটামুটি গরম হয়ে গেলে আমি ওতে জিলাপিটা গোল গোল করে ছেড়েছি। এই পলিথিনে যদি আপনার বানান, আপনার সুবিধা হলো আপনার এখানে কোনো ধরনের এক্সট্রা মানে প্যারা নিতে হবে না মাথায়। দেখুন পলিথিনটা হালকা করে চাপ দিবেন, আস্তে করে ছাড়বেন, আপনার জিলাপিটা খুব সুন্দরভাবে এখানে পড়ে যাবে। দেখুন জিলাপিগুলো দেখতে এত সুন্দর হয়েছে, মানে আপনার যখন আপনি যদি সঠিকভাবে এই নিয়মে আমি যে নিয়ম বলেছি সেই নিয়মে আপনি যদি ভাজতে পারেন, এই জিলাপিগুলো দেখতে যেমন সুন্দর হবে, খেতে তো মাশাআল্লাহ, মানে এক কথা অসাধারণ। তারপর আমি যে শিরাটা প্রথমে জ্বালিয়ে নিয়েছিলাম, সেই শিরাটা আমি একটি পাত্রে ঢেলে নিয়েছিলাম। এই পাত্রে পাত্রটা আপনাদের মানে দেখানোর সুবিধার্থে পাত্রটা আমি একটা একটা করে আমি জিলাপি তুলে দেখাইতেছি। দেখুন আমার জিলাপিগুলো অবস্থা। এভাবে আপনারা প্রথমে জিলাপিটা ওখান থেকে তুলবেন, গরম গরম অবস্থায় শিরাতে ছাড়বেন এবং সাথে সাথেই চাপ দিবেন। যদি এখানে জিলাপি বানানোর ক্ষেত্রে একটা বিষয় অবশ্যই লক্ষ্য রাখতে হবে, যদি আপনারা এখানে শিরার ভিতর চাপ দিয়ে না ধরেন সঙ্গে সঙ্গেই, তাহলে কিন্তু জিলাপিতে মানে শিরা ডুববে না। আর যদি শিরা না ডুবে জিলাপি খেতে ভালো লাগবে না। সেজন্য আপনি গরম অবস্থায় অবশ্যই শিরার মাঝে দিন এবং সঙ্গে সঙ্গে চেপে মানে শিরার নিচে ডুবিয়ে দিন, তাহলে আপনার জিলাপির মানে ভিতরে রস ডুববে এবং পারফেক্টভাবে হবে। আরেকটি কথা, এই জিলাপি শিরাটা অবশ্যই একেবারে মানে একটা যে গরম, মানে একটা জিনিস ধরলে বোঝা যায় যে গরম ছিল, এরকম যাতে শিরাটা একটু গরম গরম থাকে, তাহলে আপনার জিলাপিটা পারফেক্টভাবে হবে। জিলাপিটা মানে একেবারে যদি শিরাটা একেবারে ঠান্ডা হয়ে যায় সেক্ষেত্রে আপনার পারফেক্টভাবে হবে না। আবার যদি শিরাটা একেবারে মোটা হয়ে যায়, মানে বেশি গরম থাকে, তাও পারফেক্টভাবে হবে না। সো ভিউয়ার্স, যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। আর যদি ভিডিওটি মানে ফেসবুক থেকে দেখে থাকেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার এবং ফলো করার জন্য বিশেষ অনুরোধ রইল। দেখা হবে আরও সুন্দর কোনো রেসিপি নিয়ে। আসসালামু আলাইকুম।